আচ্ছা ঠিক আছে, ready one two go. জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, ডাঙা জল ডাঙা, জল জল ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল। এই যে তোমার জন্য হচ্ছে এই পুরস্কারটা, এই পুরস্কারটা। তুমি এখানে এখানে দাঁড়াও, এখানে তুমি দাঁড়াও। আচ্ছা এখন আছে তিনজন, দেখি কি অবস্থা। জল, এই যে ইচ্ছা শেষ, তোমার জন্য এই পুরস্কারটা। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও। এখন তোমরা দুজনের মধ্যে, ঠিক আছে, খেয়াল রাখো, তোমরা দুজন, এটা জল এটা ডাঙা, ঠিক আছে, দুজনের মধ্যে কারা কারা পারো, ঠিক আছে। তো জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল জল ডাঙা। ও আমি তো হাঁপিয়ে যাচ্ছি, এরা দুজন অনেক ভালো পারফরমেন্স দিতেছে, নুসরাত এবং নাইম ভাই বোন। আবার দেখা যাক, জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা। ওয়াও, ভেরি ইন্টারেস্টিং, অনেক সুন্দর খেলা হচ্ছে। তো আবার জল জল ডাঙা, জল জল ডাঙা, ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল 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 ডাঙা, ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল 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 ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা। ও ভেরি ইন্টারেস্টিং, খেলা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, ভাই বোনের মধ্যে অনেকটাই মানে খুবই চমৎকার খেলাধুলা করতেছে। আমি কিন্তু অনেকটাই হাঁপিয়ে গেছি। আবার শুরু, জল ডাঙা ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা। আমি অনেক চেষ্টা করতেছি একজনকে হারানোর জন্য, কিন্তু কোনোভাবেই পারতেছি না। আবার দেখা যাক, জল ডাঙা, জল জল ডাঙা, ডাঙা। নাইম আউট, নাইম আউট হয়ে গেছে। শেষ পর্যন্ত আমাদের আম্মু নুসরাত, সে হচ্ছে বিজয়ী। বিজয়ী হচ্ছে। আম্মু, তুমি খুশি হয়েছো? হ্যাঁ, কতগুলা প্রাইজ পাইছো তুমি দেখি? হ্যাঁ, কত পাইছো? কি কি পাইছো?
লিচু লিচু ললিপপ।
হ্যাঁ, তুমি খুশি?